আজকের যে শিরোনাম দুটো অংশ একটা হলো শেখ হাসিনা খুশিতে লাফাচ্ছেন এই অংশটি তৈরি করার জন্য বা এই কন্টেন্টে কথা বলার জন্য আমি মূলত বিএনপির নেতা কবি কবিরিজভি তার একটি ভিডিও ক্লিপ দেখলাম সেই ভিডিও ক্লিপে তার যে বক্তব্য সেই বক্তব্য শোনার পর আমার কিছু মনে হলো যে আমারও এই বিষয়ে কিছু বলার আছে সেটা নিয়ে বলবো দ্বিতীয় বিষয়টা হলো যে আওয়ামী লীগ আনন্দে গড়াগড়ি খাচ্ছে কেন খাচ্ছে এটা নিয়ে এর কারণ হলো এই মুহূর্তে যে কক্সবাজারে যে ঘটনাগুলো ঘটছে রোহিঙ্গাদের ওখানে যে ঘটনাগুলো ঘটছে করিডোর নিয়ে সেন্ট মার্টিন নিয়ে যে ঘটনাগুলো ঘটছে এগুলো সবই শেখাছিনা বলে গেছেন এবং তিনি এও বলে গেছেন যে আমি কাজগুলো করলে আমাকে ক্ষমতা থেকে যেতে হবে না কিন্তু আমি কাজ করব না আমি ক্ষমতা থেকে চলে যাব এটা সে দু হাজার সন থেকে বলে আসছে দু হাজার তেইশ সাল থেকে বলে আসছে তো সেই ঘটনাগুলি এখন ঘটতে চলেছে এবং সারা বাংলাদেশ এখন আলোচনা করছে সমালোচনা করছে আর কদিন পরে বিক্ষোভে রাস্তায় নেমে পড়বে আর তখন আওয়ামী লীগ আনন্দে গড়াগড়িয়ে দিবে এই বিষয়গুলো নিয়ে মূলত কথা বলবো অনেকে ভিডিও দীর্ঘতা নিয়ে বা আমার ভিডিও লম্বা হয়ে যায় সংক্ষিপ্ত করার কথা বলে আমি এই বিষয়গুলো নিয়েই কথা বলবো আপনার যদি ভালো লাগে কন্টিনিউ ইথ আর যদি ভালো না লাগে আসসালামু আলাইকুম এর কারণ হলো যে সবারই কথা বলার কতগুলো রং ঢং আছে আমি যে কথাগুলো বলি এখানে নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলি গল্প বলি ইতিহাস বলি সাহিত্য বলি এটাকে একটা নাটকের মতো করে গীতি নাট্যের মতো করে আপনাদের জন্য উপস্থাপন করার চেষ্টা করি যেন আপনাদের মধ্যে যাদের জানতে ইচ্ছা করে শুনতে ইচ্ছা করে তারা যেন এখান থেকে তথ্য পান উপাত্ত পান এবং চিন্তার খোরাক পান এই জন্য আসলে যদি পত্রিকার খবর বলতে যাই বা সাধারণ কোনো ঘটনা বলতে যাই আসলে দুই মিনিটের বেশি বা এক মিনিটের বেশি লাগে না ওই তো আমি তো প্রথমেই বললাম যে আমি শিরোনামের এই বিষয়গুলো নিয়ে বলতে চাই এখন এটার পক্ষে বিপক্ষে বলতে গেলে একটু সময় লাগবে এবং সেই সময়টা নিয়েই আমি কথা বলছি প্রথমে বলি শেখ হাসিনার আনন্দে গড়াগড়ি তো এই ব্যাপারে রুহুল কুমার বিষয়ে সাহেব মূলত একটা বক্তব্য দিয়েছেন শর্ট ক্লিপ উনি আর অনেক কথা বলেছেন তার মধ্যে সংক্ষেপে যে কথা বলার চেষ্টা করেছেন সেখানে তিনি বর্তমান ছাত্র এবং সমন্বয়ক তাদেরকে সমালোচনা করেছেন এদের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ এসেছে এরা যেভাবে সচিবালয়ে যাচ্ছে যেভাবে ডিসি নিয়োগ থেকে শুরু করে বদলি বাণিজ্য বাণিজ্য থেকে নানা রকম ঘুর দুর্নীতি অনিয়ম দখলবাজি এবং আমাদের এই ব্যবসায়ীদের দুর্নীতিবাজ ব্যবসায়ীদের হাতিয়ার রূপে তারা ইতিমধ্যে যে সকল অপকর্ম করেছে এবং যে সকল ছবি আসছে এবং তারা যেভাবে ধরিবাজ ব্যবসায়ীদের খপ্পরে পড়ে গেছেন এই বিষয়গুলো নিয়ে রুহুল কবির সাহেব সমালোচনা করছিলেন যে এরকম যদি হয় তাহলে বিপ্লব হলো কেন। আর এই যে ছাত্ররা যে কাজকর্মগুলো করছে এর সাথে পাল্লা দিয়ে তো অন্যরাও করবে এর কারণ হলো মন্দ কাজ এটা জ্যামিতিক হারে বাড়তে থাকে আপনি যদি নামাজ কালাম করেন ওটা দেখে যত মানুষ উদ্বুদ্ধ হবে কিন্তু সেটা না করে যদি আপনি ধেতাং ধেতাং করে নাচতে থাকেন ঢোল বাজাতে থাকেন তারপরে আপনি একটু বাবরিচুল দুলিয়ে দুলিয়ে গান গাইতে থাকেন একেবারে মানুষজন ওখানে দাঁড়িয়ে যাবে শত শত মানুষ দাঁড়িয়ে যাবে এমনকি পাগল রাস্তা যে বদ্ধ উন্মাদ সে পাগলামি বন্ধ করে আপনার লম্পন জম্প গান যা কিছু আছে সব কিছু দেখবেন হলো এক আর যদি আরও কিছু দুধর্ষ কিছু কাজ করেন যেমন আপনি সাপ খেলা দেখাতে চান এখন ঢাকা অনেক আধুনিক আপনি গুলিস্থান মোড়ে একটা গোকরা সাপ ছেড়ে দেন চার পাঁচটা কুকুরা সাপ সে দেন তারপর বিন বাজারে থাকেন দেখবেন সমস্ত যাকে বলে গাড়িগুলো বন্ধ হয়ে গেছে কেউ আপনাকে উঠাতে পারবে না হাজার হাজার মানুষ সাপের নাচ দেখবে সেখানে তো এইভাবে আসলে মানুষ সবসময়ই উত্তেজনাকর কাজ দুধর্ষ কাজ মন্দ কাজ এগুলো বেশি পছন্দ করে এবং এগুলো তারা ঘৃণা করে ততক্ষণ পর্যন্ত যখন নিজের ঘাড়ে আসে তো সেই দিক থেকে এই যে চাঁদাবাজি যারা শুরু করেছে এই সময়টাতে কারা শুরু করেছে তাদেরকে দেখে দেখে আরও অনেকে শুরু করেছে আর এখন এটা এখন বিএনপির জন্য রীতিমতো বিস্ফোরক হয়ে গেছে তো তিনি হয়তো তার নিজের দলের লোকদেরকে ওইভাবে বলতে পারেননি বা বলেননি তিনি তার ক্ষোভটা ঝেড়েছেন সমন্বয়কদের উপর যারা ছাত্র জনতা নামে এখন মন্দ কাজের ভাগিদার হয়ে পড়েছে তো তিনি সে কথা বলতে গিয়ে বলেছেন যে শেখ হাসিনা এই ঘটনাগুলো যখন শুনছেন তিনি তো আনন্দে লাফাচ্ছেন দিকবাজি দিচ্ছেন তিড়িং বিড়িং করে লাফাচ্ছেন এর কারণ হলো যে এই কাজগুলো তো ছাত্রলীগ করেনি ছাত্রলীগ ক্যাম্পাসে মাস্তানি করেছে নীলখাতে চাঁদাবাজি করেছে তারপরে অন্য অন্য এলাকাতে চাঁদাবাজি করেছে ফুটপাথে চাঁদাবাজি করেছে কিন্তু সচিবালয়ে ছাত্রলীগ ঢুকে মাস্তানি করেছে এই ঘটনা তো আমরা শুনিনি কখনো ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি বাংলাদেশের যেখানে সবচেয়ে বড় সংগঠন বিশ লাখ থেকে ত্রিশ লাখ ছাত্রের একটা সংগঠন সেখানে ছাত্রলীগের সভাপতি মানে বিশাল ব্যাপার তো তাকে তো তখন কোনো গ্রুপ অফ কোম্পানি সেটা গাড়ি দেয়নি উপহার কিংবা সাদদমের বিকাশে কেউ তো বা রব্বানের বিকাশে কেউ পঞ্চাশ হাজার টাকা দিয়েছে এরকম ঘটনা তো আমরা শুনিনি কখনো তারা চাঁদাবাজি করেছে সবকিছু করেছে টেন্ডারবাজি করেছে এটা অস্বীকার করার উপায় নেই কিন্তু এখন যে কাজগুলো হচ্ছে এটা তো খুবই ম্যাটিকুল আছে একেবারে সিস্টেমেটিক হয়ে একটা ছাত্র সে গিয়ে একজন ডিসি লেভেলের কর্মকর্তাকে তদবির করছেন বদলি করার জন্য এবং এটা হচ্ছে আর একজন ডিসি তাকে টাকা দিচ্ছে যে তুমি এটা করাই দাও এরপর ব্ল্যাঙ্ক চেক হচ্ছে সেখানে কত কোটি টাকার একটা চেকের কথা উঠলো এবং এর সাথে একেবারে সচিব পর্যায়ের কর্মকর্তাদের দুর্নীতির সংযোগ আসছে এটা তো শেখ হাসিনার জমানাতে হয়নি এটাই রুহুল কবির বিষয়ে বলার চেষ্টা করেছেন এবং এখন আমি তার সঙ্গে যদি আরও কিছু যোগ করি আরও কিছু যোগ করি যে শেখাচ্ছি না খুশির অনেকগুলো কারণ আছে অনেকগুলো কারণ আছে যে তিনি যে কাজগুলো করেছেন এই সময়টাতে যেমন দেখেন আদানির সাথে বিদ্যুৎ চুক্তি হয়েছে আমরা সবাই গালাগাল করেছি এখন এই সরকার বলতে বাধ্য হচ্ছে যে না ওটা সঠিক আছে আমরা রিজার্ভ পুরো খেয়ে ফেলেছে হাসিনা রিজার্ভ দিয়ে দেশ চলবে না খুব খারাপ এখন এই সরকারের লোকজন বলছে যে ইকোনমি যত খারাপ মনে করা হচ্ছিল তত খারাপ না ইকোনমি ভালো আছে রিজার্ভ ভালো আছে সব কিছুই ঠিকঠাক আছে ঠিকঠাক রেখে গেছে তাহলে বলেন তো শেখ হাসিনা একটু যদি রবীন্দ্রসঙ্গীত গায় আমারও পড়ানো যাহা চায় আপনি তাকে বকা দিতে পারবেন বলেন সে যে তু সিজ বড়ি হাই মাস্ত মাস্ত এই যে কথাগুলো সে গানগুলো গাচ্ছে মনের আনন্দে কেন গান গাচ্ছে বিকজ এই সময়টিতে এসে এখনো পর্যন্ত পদ্মা সেতুতে যে দুর্নীতি হয়েছে মেট্রো রেলের দুর্নীতি হয়েছে আপনি পদ্মা সেতুতে যাচ্ছেন মেট্রো রেলের দুর্নীতি হচ্ছে তারপরে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে মানে এক লক্ষ দশ হাজার কোটি টাকার প্রকল্প থেকে শেখ হাসিনা তার পরিবার সত্তর হাজার কোটি টাকা চুরি করে নিয়ে গেছে এই কথা তো আমরা বলেছি কিন্তু কই এগুলো প্রমাণ লাগবে না এগুলো বিশ্বাস করতে হবে না কিন্তু এগুলো তো আমরা এখন প্রমাণ দিতে পারছি না বরং উল্টো পদ্মা সেতু দিয়ে যাচ্ছি মেট্রো রেল চলছে এক্সপ্রেস ওয়েতে যখন প্রতিদিন লাখ লাখ মানুষ যাচ্ছে গাড়ি যাচ্ছে আপনি দেখেন তো কুরিল বিশ্ব রোড থেকে শুরু করে এসে যখন আপনি মগবাজারে এসে এক্সপ্রেসওয়েদের নামেন গাড়িতে করে আল্লাহরস্তে বলেন তো খোদার কসম করে বলেন আপনি কি তখন ডক্টর ইনুসের কথা মনে করেন বেগম খালেদা জিয়ার কথা মনে করেন তারেক জিয়ার কথা মনে করেন না শেখ হাসিনার কথা মনে করেন একবার একটু চিন্তা করেন তো আপনি যখন মেট্রো রেলে বসেন মেট্রো রেলে বসে কি আপনি হিলারি ক্লিন্টারের কথা চিন্তা করেন বারাক ওবামার কথা চিন্তা করেন বা ডক্টর ইনুসের যে স্বাস্থ্য উপদেষ্টা নুরজাহান বেগম অথবা তার যে ব্যক্তিগত সচিব আছেন আর সুন্দরী মহিলা আছেন ভদ্র মহিলা তো ওনার কথা কি আপনার মনে হয় বা ওনার প্রেস সচিবের কথা মনে হয় নাকি শেখ হাসিনার কথা মনে হয় আপনি একটু চিন্তা করেন অবস্থা যখন সব জায়গাতে গিয়ে দেখে যে পুলিশ কাজ করছে না তারপরে কোর্ট কাছারিগুলোতে যে যার মতো করে মারধর কাটাকাটি ইচ্ছা মতো করছে তখন কি আপনার মনে হয় না যে না এসে একটা শক্ত শাসক থাকলে ভালো হতো এইগুলোকে আসলে বেদা নিয়ে দেওয়া দরকার এগুলো পদের উপর বাড়ি দেওয়া দরকার কিছু লোক আমাদের সমাজে এমন বাড়াবাড়ি করছে এখন এই সমাজেতে এসে আপনাকে মনে হচ্ছে না যে এদেরকে আসলে দুধকলা দেওয়া উচিত না এদেরকে আসলে পশ্চাদ দেশে বাড়ি দেওয়া উচিত তো টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিদিন লক্ষ লক্ষ ঘটনা ঘটছে যে ঘটনায় মানুষ সেখানে একে স্মরণ করতে বাধ্য হচ্ছে একেবারে দেখা গেল গ্রামের একেবারে সাধারণ একটা ছেলে এসে যে জুলুম অত্যাচার করতেছে দোকান বন্ধ করে দিচ্ছে আগুন ধরাই দিচ্ছে শিক্ষককে পদত্যাগ করাচ্ছে কলেজ স্কুল কলেজের লেখাপড়া সব শেষ ড্যাম সব কিছু মানে কিসে ভাবে চলছে পুরো রাস্তা দখল করে যেখানে সেখানে ব্লক হচ্ছে যেখানে সেখানে অবরোধ হচ্ছে ব্যাটারির মানে ব্যাটারির রিক্সা চালক তাদের ভয়ে মানে কি বলবো মানে থর করে পুলিশের বড় বড় কর্তারা কাঁপছে গার্মেন্টসের কর্মী কর্মীরা রাস্তায় নেমে তারা পুলিশের আর্মির একজন ব্রিগেডিয়ারের গাড়ি পুড়িয়ে দিচ্ছে তো এই যে ঘটনাগুলো এগুলো দেখার সাথে সাথে প্রতি মুহূর্তে আপনার কার কথা মনে হচ্ছে আপনার কি ডক্টর মোহিনের কথা মনে হচ্ছে আসিফ নজরুলের কথা মনে হচ্ছে নাহিদের কথা সার্জিসের কথা মনে হচ্ছে নাকি শেখ হাসিনার কথা মনে হচ্ছে আর এটা আপনার এই যে মনের যে কথাগুলো এটা যদি শেখ হাসিনার টের পেয়ে যায় যে তাকে কেউ স্মরণ করছে সে কি খুশিতে লাখ পাবে না পিয়ার কিয়া তো কিয়া তো উনি ওইবার তো বলছে তু সিজ বলি এক মাস মাস আমার তো মনে হয় নেক্সট বার উনি ভিডিওতে যখন কথা বলবেন তো এত ডর তো ডর্নাকিয়া আমি তো বাংলাদেশকে ভালোবেসেছি বাংলাদেশকে পেয়ার করেছে তো এত ভয় কিসের ডর কিসের এভাবে তিনি গান শোনাবেন হিন্দি গান শোনাবেন গেল ওনার কথা এরপর আসি আওয়াম লীগের গড়াগড়ি আওয়াম লীগ তো আছেই ওয়ান পার্সেন্ট আওয়ামী লীগও দেশ ছেড়ে যায়নি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট আওয়ামী লীগের লোকজন এখন আছে হায়েস্ট টেন পার্সেন্ট লোক বাস্তুচ্যুত হয়েছে এলাকা ছেড়ে অন্য এলাকায় গিয়েছে আর বাকিরা সবই এলাকাতে আছে তারা বসে বসে তামশা দেখছে মুস্কি মুসকি হাসছে এবং তুলনা করছে যে না এ আমাদের যুগে তো এই জিনিসগুলো হতো বা হতো না তারা নিজেরা চিন্তা করছে প্রথমে তারা খুব ভয়ে ছিল আতঙ্ক ছিল এখন তারা দেখতেছে যে মাইকট লোকজনের যে কথাবার্তা গালাগালি বা লোকজনের মধ্যে যে অস্থিরতা কিংবা লোকজনের মধ্যে যে বিশৃঙ্খলতা বা নতুন চাঁদাবাস নতুন জাহেল নতুন জালেম নয়া ছাত্রলীগ নয়া যুবলীগ এদের কথাই বললাম নয়া জয় বাংলা নয়া কাঁঠাল রানী মানে পিনাকি সেখানে কাঁঠাল রানী বলে গালাগালি দিয়েছে এখন এই সময়টাতের মধ্যে কত যে নতুন কাঁঠাল রানী তৈরি হয়েছে যে কাঁঠাল রানীরা মদ খায় প্রকাশ্যে যে কাঁঠাল রানীরা মদের সাথে সিগারেটও খায় সিগারেট খাওয়ার পরে তারা সেখানে যৌন কর্ম করে তো যৌন কর্ম করে এবং সেইগুলোর শত শত ভিডিও ফুটেজ ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে এখন যখন এই সকল অল্প বয়সী কাঁঠাল রানীদেরকে দেখে দেখার পরে তখন ওই যে পিনাকি যে তাকে কাঁঠাল রানী বলেছেন শেখা চিনাকে কাঁঠাল রানী বলেছেন এখন সে শেখ হাসিনার সেই কাঁঠাল রানী আর এই যে নতুন বিপ্লবের পরে যে শত শত কাঁঠাল রানীর অভ্যুদয় হয়েছে যারা একসময় স্টেট বেকার ছিল ভিক্ষুক ছিল তারা এখন পৃথিবীর সবচেয়ে দামি মদের বোতল নিয়ে একটা পুরো বোতল ডকডক করে গিয়ে খাচ্ছে ফাইভ স্টার হোটেলে গিয়ে সেই টাইট প্যান্ট করে দু পা ফাঁক করে দিচ্ছে অনেকের উদ্ভট উলঙ্গ ছবি এবং অনেকের সেই যৌন সঙ্গমের ছবি পর্যন্ত কার কার সাথে করছে সেগুলো পর্যন্ত চলে আসছে ড্যাম কেয়ার তারাও কিছু মনে করছে না তারপরে যারা দেখছে তারাও কিছু মনে করছে না যারা করছে তারাও কিছু মনে করছে না কিন্তু আওয়ামী লীগ বলছে আরে আমাদের জমানাতে এই সমস্ত ঘটনা ঘটেনি ওই যে গোলশালে দেখলাম আঠারো উনিশ বছরের একটা মেয়ে মদ্যপ অবস্থায় সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল করছে এবং নিজের যৌনতা নিজের যে ক্রেজিনেস সেক্সুয়াল পারভারেশন এটা নিয়ে রাস্তার ছেলেদেরকে যেভাবে গালাগাল করছে এ দৃশ্য কিন্তু আওয়ামী লীগ জমানাতে ছিল না একটা সিঙ্গেল ছিল না অসভ্যতা অভব্যতা যা কিছু ছিল সবই ব্যক্তিগত পর্যায়ে ছিল তো এইগুলো দেখে তো আওয়ামী লীগের লোকজন তার আনন্দ করবে সঙ্গত কারণ আনন্দ করবে যে একটা অসাধারণ সময় আমরা পার করছি এরপরে শেখ হাসিনার যে বক্তব্যটি যে আমি এই মরে গেল আমি বঙ্গবন্ধুর করনা দেশ বিক্রি করব না তো দেশ বিক্রি করবো না আমি ভারতের সাথে যা কিছু করেছি বাংলাদেশের স্বার্থে করেছি এখন এগুলো তো একটা একটা প্রকাশিত হচ্ছে ভারতের সাথে যে চুক্তি ট্রানজিট চুক্তি ভারত আমাদের কাছ থেকে কয় টাকা ট্রানজিট পাইতো এখন বের করেন বলেন কিন্তু ভারত ট্রানজিট বন্ধ করে দিয়েছে দুই কোটি টাকা লস তো আপনি যদি দেখাতে পারতেন যে ভারতে দুই কোটি টাকা লস গেছে আর আমরা ভারতের ট্রানজিট বন্ধ করে দেশে আমরা ভারতে চার কোটি টাকা লস করতে পেরেছি তাহলে আপনি শেখ হাসিনাকে দায়ী করতে পারতেন তো এই জিনিসগুলো সামনে আসছে প্রচন্ডভাবে সামনে আসছে এখন চীন দেশে আপনি চিকিৎসার জন্য হাসপাতাল নিয়োগ করে আসেন। কিন্তু কয়জন লোক চিনে গেছে আপনি পাকিস্তানের লোক পাঠাবেন ইরানের লোক পাঠাবেন সারাশারি প্লেন পাঠাবেন সেখান থেকে এই যে ভাইবগুলো গল্পগুলো সেই গল্পগুলো এখন সব ভুয়া ভুয়া চারিদিকে শুধু ভুয়া ভুয়া শব্দ উঠছে এই যে ভুয়া শব্দগুলো উঠছে এগুলো দেখে আওয়ামী লোকজন কি আনন্দ হচ্ছে আপনি চিন্তা করেন তো বিভিন্ন রকম আনন্দ হচ্ছে যে মানুষগুলো দুদিন আগে সরকারের প্রশংসায় পঞ্চমুখ ছিল যে মানুষগুলো এই ছাত্র জনতার জন্য যাকে বলা হয় যাকে বলে তাদের হৃদয় মন সবকিছু খুলে দিত এখন তারা তাদের অনেকের প্রতি এতটা রাগ যে পারলে বত্রিশটা দাঁত খুলে দেবে থাপড়াইয়া এরপরে অনেক পণ্ডিত ব্যক্তি অনেক পণ্ডিত ব্যক্তি যেমন ফহাদ মা তারপরে আপনার ধরুন আসিফ নজরুল এখন এই সমস্ত মানুষের যে একটা ভাইব ছিল সারা বাংলাদেশে জুলাই আগস্টের আগে পরে এখন কোন অবস্থাতে আছে আপনি দেখেন তো তাদের প্রাইভেট সেফটি অ্যান্ড সিকিউরিটি কি আগের মতো আছে তো সব মিলিয়ে এই যে একটা অবস্থা তৈরি হয়েছে সেই অবস্থার কারণে দাঁত বের করে কিলবিল করে আওয়ামী লীগের লোকজন হাসার সুযোগ পেয়েছে আর আর অনেক মানুষের মতো আমরা যারা এই সামাজিক মাধ্যম ব্যবহার করে গণমাধ্যমে লিখে জনমত তৈরি করেছিলাম